আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার 264 নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র আয়াতটিতে দান সদকা কি কি কারণে বাতিল হয় এর দুই একটি কারণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এবং মুমিনদেরকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে নিজেদের সাদাকাকে বাতিল করে দিও না। অর্থাৎ কোনো ব্যক্তি দান করে সাদাকা করে যদি খোঁটা দেয় তাহলে তার দান আর সাদাকার সওয়াব নষ্ট হয়ে যায়। কার মতো? কাল্লাযী ইউনফিকু মালাহু রিআ আন-নাস, ওই ব্যক্তির মতো যে লোক দেখানোর জন্য সাদাকা করে। অর্থাৎ লোক দেখানোর জন্য সাদাকা করলে যেমন সাদাকার সওয়াব নষ্ট হয়ে যায়, যদি কেউ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সাদাকা করে এবং পরবর্তীতে খোঁটা দেয়, কষ্ট দেয়, তাহলে লোক দেখানো ব্যক্তির মতোই এই খোঁটাদাতা ব্যক্তির সাদাকার সওয়াব সম্পূর্ণভাবে বাতিল হয়ে যায়। সাধারণত যারা লোক দেখানোর জন্য সাদাকা করে তারা লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এরা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, প্রকৃত অর্থ মুমিন, সে তো আল্লাহ সন্তুষ্টির জন্যই দান করবে। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য দান করে সে আসলে প্রকৃত অর্থে মুমিন হতে পারে না, সে প্রকৃত অর্থে আল্লাহ বিশ্বাসী, আখিরাতে বিশ্বাসী হতে পারে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটি দৃষ্টান্ত দিচ্ছেন, ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন, যারা লোক দেখানোর জন্য দান করে কিংবা দান করে খোঁটা দেয়, কষ্ট দেয়, তাদের দৃষ্টান্ত হলো তারা যেন এমন একটি পাথরের উপর, ফামাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন, তাদের দৃষ্টান্ত এরকম যেমন এক মসৃণ পাথরের উপর মাটি জমে আছে, ফাআসাবাহু ওয়াবিলুন, অতঃপর তাতে প্রবল বৃষ্টি পড়ে, ফাতারাকাহু সলদা, এবং সেই মাটিকে ধুয়ে নিয়ে যায়, লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, এরূপ লোক যা উপার্জন করে তার কিছুমাত্র তারা হস্তগত করতে পারে না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আর আল্লাহ তাআলা কাফেরদেরকে হেদায়েত দেন না।
এই আয়াতের এই শেষ অংশটি বুঝতে হলে একটু আগের আয়াতে আমাদের স্মরণ করতে হবে। আগের আয়াতে বলা হয়েছে দান সদকার দৃষ্টান্ত হলো একটি দানার মতো, যে শস্য দানা মাটিতে রোপণ করার পরে সেখান থেকে 700 দানা উদ্গত হয়। তো দান সাদাকা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, কাউকে কষ্ট না দিয়ে খোঁটা না দিয়ে হয়, তাহলে এটার এত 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 ফল আর ফসল যে একে 700। কিন্তু দান সদকা যদি লোক দেখানোর জন্য হয়, দান সদকা যদি দিয়ে খোঁটা দেওয়া হয়, কষ্ট দেওয়া হয়, তাহলে এই দান সদকার দৃষ্টান্ত ওর বিপরীত। এটাও একটা শস্যের মতো, যে শস্য দানা এমন মাটিতে রোপণ করা হলো যে মাটিটা পাথরের উপর পড়ে আছে, তো ওই পাথরের উপর জমা মাটির উপর কেউ যদি ফল দানা বা ফসলের দানা রোপণ করে, বৃষ্টি আসবে, এক বৃষ্টিতে ওই পাথরের উপর থেকে মাটিগুলো সব সরিয়ে নিয়ে যাবে, পাথরটা আবার আগের মতো একেবারে মসৃণ হয়ে যাবে। তো মাটি তো থাকবে না, তো ওই রোপণ করা বীজ থেকে ফল ফসল কিভাবে উদ্গত হবে? ঠিক তদ্রূপ যারা আল্লাহকে সন্তুষ্ট করা নয়, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য দান সদকা করে অথবা দান সদকা করে খোঁটা দেয় কিংবা কষ্ট দেয়, তাদের এই দানটা ওই পাথরের উপর সামান্য মাটি দেখে ফলের বীজ কিংবা শস্য দানা রোপণের মতো, অর্থাৎ এদের কোনো ফলের আশা করা যায় না। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দান সদকার প্রতিদান পেতে হলে সেই দান সদকাটা যেমন আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই দেওয়া লাগবে, পাশাপাশি ওই দান সদকা আল্লাহকে সন্তুষ্ট করে দেওয়ার পরেও সেটাকে খোঁটা দিয়ে নষ্ট করা যাবে না এবং যাকে দান করা হয়েছে তাকে কোনো প্রকারের কষ্ট দিয়ে সেটাকে নষ্ট করা যাবে না। যদি করি তো সব শেষ হয়ে যাবে, এই দান সদকার কোনো উপকারিতা দুনিয়াতেও পাওয়া যাবে না, আখিরাতেও পাওয়া যাবে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করার তৌফিক দেন, পাশাপাশি ওই দানের সওয়াবকে ধরে রাখার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে খোঁটা দেওয়া থেকে, তাকে দান করে হয় তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।